Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। তো বুবাই লিপিজ ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ হচ্ছে রবিবার আর এখন বাজে ঘড়িতে ঠিক 6:30। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম বন্ধুরা, দেখতে থাকো। I hope যে আজকের ব্লগটিও তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রতিদিনের তুলনায় আজকে কিন্তু ঘুম থেকে আমি একটু বেশ তাড়াতাড়ি উঠেছি। উঠে যতই ভাবি না কেন যে সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম করে ফেলবো, সে আশিবাসি কাজ থেকে শুরু করে পুজো দেওয়া, রান্নাবান্না করা, তারপরে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবো, কিন্তু সেটা আর হয় কোথায়? এই একজনের জন্য তো আর স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারি না, যতই সংসারের যাবতীয় কাজকর্ম মনের মতন করে গুছিয়ে করি না কেন, তারপরেও যে শান্তি পাই না, সেটা কার জন্য বলো?
আর
একমাত্র কারণ হচ্ছে দিন দিন যে পরিমাণে তাপমাত্রা বাড়ছে, সেটাই হচ্ছে তার একমাত্র কারণ। তো যাই হোক, আর কি করা যাবে, এইভাবেই থাকতে হবে। তো তোমরা সবাই খুব সাবধানে থেকো আর বাইরে বেশি বেরিও না। যারা কাজে যাচ্ছ তাদেরকে নিশ্চয়ই বেরোতে হচ্ছে, কিন্তু তাও সাবধানে থেকো। বেশি বেশি করে জল খেও। আর শুধু জল যদি খেতে খুব অসুবিধা হয় তাহলে আখের গুড় ভিজিয়ে রেখে সেই জলটাও খেতে পারো, এমনকি বাতাসার জলও খেতে পারো। এতে করে না পেটটা বেশ ঠান্ডা থাকে, জানো তো। আর খাওয়ার পথে যদি দুপুরবেলা একটা করে পেঁয়াজ খেতে পারো, পেঁয়াজও নাকি বেশ পেটটা ঠান্ডা রাখে, শরীরটা ঠান্ডা রাখে। তবে দিন শেষে প্রত্যেকের আলোচ্য বিষয় কিন্তু এই একটাই, মানে দিন দিন তাপমাত্রা বেড়েই চলেছে, বেড়েই চলেছে। তো যাই হোক, এর উত্তরে একটাই পোস্ট আমি মাঝে মধ্যেই দেখি ফেসবুকে, যেটা হচ্ছে গাছ লাগান প্রাণ বাঁচান। তো আমি মাঝে মধ্যে ভাবতাম আর কি যে গাছ লাগানোর থেকে গাছ লাগান পোস্টটাই বেশি পরিমাণে শেয়ার হচ্ছে, মানে বেশি পরিমাণেই পোস্ট হচ্ছে আর কি। তো সেই ভাবনাটাও আজকে এফবিতে দেখে এত হাসি পাচ্ছিল, মানে হাসার মতনই একটা বিষয় যে যত না দেখছি আমি গাছ লাগানোর মানুষ, তার থেকে পোস্ট করার মানুষ আরও 10 গুণ বেশি। তো এই কমেন্টটা না আমি ওই পোস্টের ওখানেই দেখেছি। তো দেখার পর আমার ভাবনার সাথে যখন মিলল তখন আর কি অবাকই হয়েছিলাম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো সবাই সাবধানে থেকো, আলটিমেট একটাই কথা বলবো, আর সত্যি কথা বলতে আর কিছু বলার নেই। তো এদিকে দেখো, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সংসারে টুকটুক করে সমস্ত কাজই প্রায় হাফ শেষ করে ফেলেছি। তো ঘরটা ঝাড় দিয়ে আমি ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছি, এসে বাথরুমে দিয়েছি একটু ব্লিচিং পাউডার মাখিয়ে রেখে দিলাম বেশ কিছুক্ষণ, তাহলে স্নানের সময় একটুখানি পরিষ্কার করে নিলে বেশ ওই শ্যাওলাটা উঠে, শ্যাওলা খুব একটা পড়ে না, মাঝে মধ্যেই আমি পরিষ্কার করে নিই। তবে এক সপ্তাহ বাড়িতে ছিলাম না তো বাথরুমটাও ঠিকঠাক ব্যবহার করা হয়নি, তো সেই জন্য আজকে ভাবলাম ভালো করে পরিষ্কার করে ফেলি। আর সাথে সাথে এই যে গ্রিল, দরজা, জানলা যা যা আছে সমস্ত কিছু একটু হালকা পাতলা ডাস্টিং করে নিচ্ছি। আর হ্যাঁ, এত ডিপ ক্লিনিং করার কারণ হচ্ছে আমি এক সপ্তাহ বাড়িতেই ছিলাম না, মানে বাপের বাড়িতে ছিলাম, শরীরটা আমার একটু খারাপ ছিল তো তাই জন্য। এখনও যে খুব ভালো আছি তা না, হালকা পাতলা আছি মোটামুটি চলার মতো। তো কালকে রাতে বাড়িতে এসেছি, মানে রাত বলতে তখন ওই 9:30 মতন বাজে। তো এসে না ঘর বাড়ি খুব একটা ভালো করে পরিষ্কার করতে পারিনি, মানে ইচ্ছা করেই করিনি তেমন না, শরীরটা মানে পারছিলাম না বলেই করিনি। তো যাই হোক করে বেড কাভারটা চেঞ্জ করেছি, করে হালকা পাতলা ঘরটা ঝাড় দিয়ে একটু মুছে নিয়েছি ব্যাস। তো তার জন্য এই সকাল সকাল ঘুম থেকে উঠেই এবার কাজ করা শুরু করে দিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু টুকটুক করে কাজগুলো হয়েও গেছে অনেকটা, জানো তো। তবে হ্যাঁ, তুমি যদি স্টেপ বাই স্টেপ কাজ করতে পারো তাহলে তোমার কাজটা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আর নিজের জন্য একটু সময়ও পাবে তুমি। তারপরে তুমি নিজের জন্য স্কিন কেয়ার বলো, হেয়ার কেয়ার বলো, এগুলো করতেই পারো। তো বেডরুমটা মোছা হয়ে গেছে, এখন এই রুমটা মুছে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো কত তাড়াতাড়ি কাজগুলো কিন্তু কমপ্লিট করে ফেলছি। এখন বারান্দাটা মুছে নিয়ে তারপরে যাব বাইরে। মোটামুটি ঘরের কাজকর্ম সবই কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরে গিয়ে বাইরের কাজটা কমপ্লিট করব। তবে জানো তো, আমি কিন্তু ইউটিউব থেকে আরও একটি মূল্যবান জিনিস উপহার পেয়েছি। সেটা কি বলো তো? একটা দিদিভাইয়ের কমেন্ট। তো সেই দিদিভাইয়ের ব্লগ দেখেই আমি সত্যি কথা বলতে আমার ব্লগ চ্যানেলটা ওপেন করেছিলাম। মানে সেই দিদিভাইয়ের ব্লগ দেখেই আমি ইন্সপায়ার হয়েছিলাম বলেই ব্লগ চ্যানেলটা খোলার কথা আমার মাথায় এসেছিলো। তখন অত শত কিছু জানতাম না, শুধু ব্লগ দেখে এত ভালো লেগেছিলো আর এত সুন্দর ব্লগ করে যে মানে কোনো দিক ভাবনা চিন্তা না করেই একটা চ্যানেল ক্রিয়েট করে ফেলেছিলাম। তবে সেই দিদিভাই অনেকটা দূর পৌঁছে গেছে, তারপরেও যে আমার মতন এরকম একটা ছোটো কন্টেন্ট ক্রিয়েটারের ব্লগ দেখে এসে মানে কমেন্ট করবে, এটা সত্যি কথা বলতে আমার ভাবনার বাইরে ছিল। তবে সেই দিদিভাইয়ের এখন নামটা আমি প্রকাশ্যে আনছি না, তো যদি কখনও তার সাথে দেখা হয় সামনাসামনি বা দেখা করতে পারি, অবশ্যই তোমাদের সামনে নিয়ে আসবো, আর তখন তোমরা দেখলেই বুঝতে পারবে। তো অনেক দিন পর তোমাদের সাথে অনেক গল্প করে ফেললাম একসাথে, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো এই জায়গাটাও আমি একটু ব্লিচিং পাউডার দিয়েছিলাম, দিয়ে একটু পরিষ্কার করে নিলাম, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। আসলে বাড়িতে ছিলাম না তো, আর এই দিকটাও সে তেমনভাবে পরিষ্কার করে রাখতে পারিনি ঠাকুমা, আর আমি বাড়িতে না থাকলে ঠাকুমার একটু অসুবিধাই হয় বলতে পারো। এই যে ঘর পরিষ্কার করা, তারপরে ঠাকুরের পুজো দেওয়া, তো ওই পুজোটা দিতে গিয়ে না আর এই দিকটা ঠিকঠাকভাবে পরিষ্কার করে রাখতে পারিনি। তো আজকেই একসাথেই ভাবলাম যে সব একটু পরিষ্কার করে রাখি, মানে দেখতেও তো খুব একটা ভালো লাগছিল না, এখানটায় শ্যাওলা বেশ পড়েছিল, তারপরে ঠাকুর ঘরটাও বেশ নোংরা হয়েছিল, মানে ধুলোবালিতে একটু ভালো করে ঝাড়ও তো দিতে পারিনি, তো তাই জন্য। তো যাই হোক, আমি একটু ওই যতটুকু পারলাম একটু পরিষ্কার করে রাখলাম। এবার আস্তে আস্তে তো বাড়িতেই আছি, আবার পরিষ্কার করতে করতে আবার সব আগের মতন হয়ে যাবে।
তো তারপরে আমি স্নান করে চলে এসেছি, প্রচণ্ড শরীরটা এখন উইক লাগছে, মানে ভালো লাগছে না। তো যাই হোক, তারপরে কতগুলো জামা কাপড়ও ধুয়ে দিয়েছিলাম। তো চলো এখন চটপট করে সেগুলোকে মেলে দিয়ে, এখনও পর্যন্ত তেমন একটা রোদ্দুর মানে এদিকটায় আসেনি, তো যতক্ষণ না আসে একটু ছায়ার মধ্যে থাকবে, তারপরে এইগুলোকে তুলে বারান্দায় দিয়ে দেবো। আর এত তাপমাত্রা যে বারান্দায় দিলেও শুকিয়ে যাচ্ছে। তো ওই যে জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এখন চলে এসেছি বৃন্দা দেবীকে একটু জল ফুল দিয়ে পুজো দিয়ে নিলাম, নিয়ে তারপরে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো আজকে ঠাকুরকে দিয়েছি হচ্ছে আঙুর ফল আর মৌসুম্বি লেবু, আর মিষ্টি তো দিতেই হয়, প্রত্যেক দিন ঠাকুরের প্রসাদের মধ্যে একটু করে মিষ্টি তোমাকে দিতেই হবে। তো যাই হোক, এই যে পুজোর দেওয়ার জন্য রেডি। আর এদিকে দেখো ঠাকুরের সিংহাসনটাও সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। তো সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে গুছিয়ে নিয়ে আমি পুজোটা দিয়ে নিয়েছি। এখন গীতাটা পড়ব। তো গীতা প্রত্যেক দিন আমি একটি অধ্যায় করে পড়ার চেষ্টা করি, সাথে মাহাত্ম্যটাও পড়ার চেষ্টা করি। তুমি একটি অধ্যায় করে পড়ো, আর প্রত্যেক দিন তোমাকে মাহাত্ম্যটা পড়তেই হবে। এটা আমি পরে একদিন কোনো একটি ব্লগে তোমাদেরকে আবার ডিটেলসে বলবো। তারপরে সত্যি কথা বলতে শরীরটা বেশ অসুস্থ হয়েছিল, তো সেই কারণে আর রান্নাবান্না কিছুই করিনি, বাড়ি থেকেই সব রান্নাবান্না করে পাঠিয়েছিল, তোমার দাদাভাই গিয়ে নিয়ে এসছে। তো সেটাই আর কি এখন খেয়ে নিচ্ছিলাম। চিকেন কষা, ভাত, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, টক দইও পাঠিয়েছিল একটু। তো যাই হোক, এগুলো খেয়ে নেবো, নিয়ে তারপরে বিকালবেলা ওর জন্য এবার একটু পাউরুটি সেঁকে দিয়েছিলাম কলা দিয়ে খাওয়ার জন্য। তারপর আর কোনো রকম ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে তোমাদের সাথে আবারও কোনো একটি নতুন ব্লগে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে পরিবারের সকলকে নিয়ে। চলো বাই, টাটা।